প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, পরবর্তী সময় যারা দেখবেন আমাদের লাইভটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। লোক জয়েন হোক। হুম أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددناكم الكرة عليكم وامددناكم بأموال وبنين وجعلناكم أكثر نقيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخل المسجد كما دخلوه أول مرة وليتبروا ما علوا تتبيرا. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আজকে ছোট বোনকে নিয়ে লাইভে চলে আসলাম। আপনার প্রত্যেক প্রশ্ন করবেন, প্রত্যেকের জবাব দেবে ইনশাআল্লাহ। দুজনে মিলে জামিল হাজার সকলে জবাব দেবে। এবং আমার চ্যানেলের প্রত্যেকটা দর্শকদেরকে আমার ছোট বোন সালাম জানাইতেছে, সকলে স্যার জবাব দিবেন। সালাম দাও সবাই।
আসসালামু আলাইকুম।
হুম জি, প্রত্যেকের সালাম দিছে, সালামের জবাব দিবেন। হ্যাঁ, এই এক ভাই লাগছে আসসালামু আলাইকুম লাগছে, উত্তর সালামের জবাবটা দাও।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আপনার সালামের জবাব দিছে। আর কে কোথা থেকে দেখতেছেন লাইভটা প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যে সেখান থেকে দেখতেছেন প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা জানাই এই ছোট্ট একটি চ্যানেলের পক্ষ থেকে।
প্রিয় দর্শক, আপনারা প্রশ্ন করবেন, এই প্রশ্ন অনুযায়ী উত্তর দেবেন ইনশাআল্লাহ। এই ভাইয়া আবার লাগছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইয়া রে,
অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাইছে। Welcome my life. লাইভে আসলে সকলে জয়েন হবেন, আর মেহরবানি করে প্রত্যেকে একটু প্রত্যেকে একটু ই করেন, লাইভ রিয়েক্টর দিয়ে দেন, যাতে আমাদের লাইফটা আরো ছড়াইয়া যায়। প্রিয় দর্শক, যাতে লাইফটা আরো ছড়াইয়া যায়, প্রত্যেক অবশ্যই একটু লাইভটা করে দিবেন, লাইভ রিয়েক্টর দিয়ে দেবেন। আজকে ওর বিষয়ে ওকে সবাই প্রশ্ন করবেন, অবশ্যই জবাব দিবে সবাই। আর খাস করে ইন্ডিয়া থেকে যারা, ভারত থেকে যারা যুক্ত হচ্ছেন, একজন দক্ষিণ বাংলার মানুষের লাইভে প্রত্যেককে শুভেচ্ছা জানাই। আপনারা সবসময়ের জন্য থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন ইন্ডিয়া থেকে কে কে যুক্ত হচ্ছেন এবং বাংলাদেশ থেকে। আসলে কোন দেশে মানুষ এখন বর্তমানে আজকের লাইভে বেশি আছে, অধিকাংশ সময় ইন্ডিয়ার মানুষই দেখা যায় বেশি। এজন্য প্রত্যেক কমেন্ট করবেন। যারা যারা যুক্ত হচ্ছেন লাইভ শেয়ার করে দিবেন। টি আর জি পরশ, পরশ ভাই লাগছে আসসালামু আলাইকুম ভাইয়ারা, সালামের জবাব দাও।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কেমন আছেন? জি পরশ ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। সকালবেলা আসছিল ভাই এটা লাইভে, আজকে আবার রাত্রে চলে আসছে। ধন্যবাদ ভাইয়া বিকেলবেলা যোগ দেওয়ার জন্য। ভাইয়ারা ধন্যবাদ দাও,
অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ জানাইছি পরশ ভাই। সকালবেলা ভাইয়া লাইভে যুক্ত হচ্ছিলেন। আর যারা লাইভে যুক্ত হচ্ছেন প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টের উত্তর দিব। আমাদের সাথে থাকবেন, কথা বলবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। ভয়েস লো আসতেছে নাকি? এখন একটু মেহরবানি করে জানাবেন এখন কি ভয়েস কি শোনা যায় কিনা।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন আবার আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, বারবার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই নতুন দর্শকদের উদ্দেশ্যে। আর চ্যানেল ঘুরে ঘুরে দেখে আসবেন, ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখে আসবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। নতুন দর্শকদের উদ্দেশ্যে আবারও একটু সালাম দা, সবাই আরেকটা সালাম দা, জোরে একটা সালাম দা দিই।
আসসালামু আলাইকুম।
সকলে সকলের উদ্দেশ্যে আবার সালাম প্রদান করছে, অবশ্যই সালামের জবাব দেবেন। আসসালামু ক্বাবলাল কালাম, নবী আলাইহিস সালাম বলেন তোমরা আগে সালাম প্রদান করে এরপর কথা বলো। তো আমরা সালাম দিব, সালামের জবাব দিব। এক ব্যক্তি যদি সালাম দেয় সেই ক্ষেত্রে তার জন্য দোয়া করা হয়ে যায়। আপনার জন্য দোয়া যদি আপনি চান আপনি সালাম দিবেন, অপর ব্যক্তি যখন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলবে তখন আপনার উপর রহমত বর্ষিত হবে, আপনি দোয়া পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। প্রিয় দর্শক, প্রত্যেকে উত্তর দিবেন আর লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন, লাভ রিয়েক্ট দিয়ে দেন, প্রত্যেকে লাভ রিয়েক্ট দিয়ে দেবেন। লাভ লাভ চেনো কিরম থাকে? আদে দাদি এটা তাই লাভ, এই লাভ রিয়েক্ট দেয়। তুমি তো লাভ রিয়েক্ট দিতে পারো, কম না শিখলা? হুম, কেন শিখছো?
বইটি আছে না?
বইতে লাভ রিয়েক্ট থাকে। তোমার মুখ নেই, মুখ দিয়ে মানুষের, যার মুখ আছে কি কখনো ই দিয়ে কথা কয়? যার মুখ আছে, শোন শোন শোন, যার মুখ আছে কল্লা দিয়ে কথা কয়, এরকম মাথা ঝুলে ঝুলে কথা কয়, হেলে মুখ আছে কেন? যার মুখ নাই হে এরকম মাথা ঝুলাইবে। জামিলের ফ্যান ফলোয়ার আজকে আয় না, দেখছেন? আপনি একদিন নাই, এই জন্য আজকে কিন্তু আপনার কেউ জিজ্ঞাইতেছে না বেশি, দেখেন দিকে জিগে একদিন আইলে কিন্তু সবাই জিজ্ঞাসা করতো, আসেন না একদিন, আজকে এই জন্য কেউ জিজ্ঞাসা করেন আপনার কথা। পরশ ভাইয়া চলে গেছে মনে হয়। প্রত্যেকে লাইফ দিয়ে লাইফটা আর লোকজনের বেশি জয়েন হওয়ার জন্য। হুম হুম হুম।
প্রিয় দর্শক, প্রত্যেকের কথা বলবেন, প্রত্যেকের কথার উত্তর দিব। চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল, কিন্তু লোক একদম কম, লোক একদম কম আসতেছে কিন্তু আজকে। চলে যেতে হবে, লাইভ থেকে চলে যেতে হবে, প্রচুর পরিমাণ গরম লাগতেছে, চার্জ শেষ হয়ে গেছে। যাই হোক প্রিয় দর্শক, আবার দেখা হবে অন্য কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যারা কথা বলছেন এতক্ষণ এতক্ষণ ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু দেখতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে লাইভটি দেখার জন্য। সকলে থেকে বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে সালাম দিয়ে বিদায় নাও।
আসসালামু আলাইকুম।
হঠাৎ করে আজ লাইভের লোক কমে গেছে।